আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভোর সকালে চলে আসছি আমাদের কৃষিক্ষেতে। তো দেখেন এখানে লাগানো হয়েছে পাতাকপি। তো এই পাতাকপি গাছগুলো প্রায় কিছুদিন হয়ে গেছে লাগানো হয়েছে। তো এই যে দেখেন ভিতরে পাতাগুলো কত সুন্দরভাবে বাজ হইতেছে। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই। আলহামদুলিল্লাহ পাতাকপি গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। তো আমার এই ভিডিওটা যারা যারা দেখতেছেন সকলেই লাইক কমেন্ট করে যাবেন, আর বিশেষ করে আমার এই ইউটিউব চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করে যাবেন।